হর হর মহাদেব 2025। আজকে শিবরাত্রি উপলক্ষে অনেক প্রসাদ আয়োজন করার কথা, তো আমাদের প্রসাদ রান্না হবে, তার জন্য অনেক সবজি কাটা হয়ে গেছে, আরও অনেক প্রসাদ বাকি আছে। দেখো তোমরা,
রান্নার কাটাকাটি চলছে।
চলো বাইরে গিয়ে দেখা আসা যাক কতটা। বাইরে অনেক প্রসাদ কাটা চলছে, ভেতরেও অনেক মটরশুঁটি সবাই ছাড়াচ্ছে,
বাপরে, রড লাইট ধাক্কা মেরেছে ডাইরেক্ট একদম।
কত সবাই খুশি। পরের দিন সকালে রান্না শুরু হয়ে গেল সকাল 7টার সময়। দেখছো সবাই কাজ করছে, তো সবাই চারিপাশে আছে। চলো একটু মন্দিরের দিকে যাওয়া যাক। এই দেখো আমাদের বক্স, সবাই কাজে ব্যস্ত। মন্দির সাজানো হচ্ছে আমাদের মণ্ডপ পুজোর।
কাকা এদিকে তাকাও তাকাও।
চলো এবার আমাদের জল ঢালতে যাবে, তার জন্য বাঁক রেডি হয়ে গেছে। গঙ্গাতে গিয়ে একটা সেলফি, গঙ্গাতে একটা ছোট্ট শিব তৈরি করে তার পুজো দেওয়া হলো। জল ঢালা কমপ্লিট হয়ে গেল। জলটা এবার নিয়ে আসার পালা। জল নিয়ে এসে আমরা এখন বংশবাটি ব্রিজে। চলো এবার শুরু হবে পুজো। পুজো শুরু হয়ে গেছে, সবাই একে একে জল ঢালছে, পুরোহিত মন্ত্র পড়ছে। এই তো গৌতম বাবাকে এখন স্নান করানো হচ্ছে।
জল।
কি অপরূপ দৃশ্য লাগছে এই মন্দিরটা, কত সুন্দর সাজানো হয়েছে দেখো।
ফল শেষ। লিচে জিরে আরো লিবো লিবো, এখন দেখ, ওখানে শেষ করে দেখি। লিছে তুলি তুলি। এ কে ফল লিছে না বলি ঠাকুরকে কেউ ফল ফল দেওয়া উচিত নয়।
পুজো শেষ, মন্দিরের সদস্যগণের কিছু ছবি।